আজকের টপিক, আমরা যে ইউটিউবে ভিডিও করি, ভিডিও বানাই, এই ভিডিও পিছু আমাদের youtube amader koto taka deya। এই ভিডিওতে যা বলা হচ্ছে সব তথ্য পাবলিক অ্যানালাইসিস এবং জেনারেল নলেজ এর উপর ভিত্তি করে। কোনো ব্যক্তি বা কোনো কোম্পানিকে টার্গেট করা এই ভিডিওর উদ্দেশ্য নয়। মেন কন্টেন্ট, ইউটিউব থেকে আয় হয় মূলত বিজ্ঞাপন বা অ্যাডস এর মাধ্যমে, কিন্তু অনেকেই ভাবে বেশি ভিউজ মানেই বেশি টাকা। এটা পুরোপুরি সত্য নয়। একই সংখ্যক ভিউজ থাকা সত্ত্বেও দুটি চ্যানেলের আয় আলাদা হতে পারে, কারণ অ্যাডস রেট নির্ভর করে কন্টেন্ট টাইপ, অডিয়েন্স এবং কান্ট্রি এর উপর। শর্টস ভার্সেস লম্বা ভিডিও রিয়ালিটি। ইউটিউব শর্টস এ ভিউ বেশি আসে, কিন্তু সেখানে বিজ্ঞাপন সীমিত, তাই শর্ট থেকে আয় তুলনামূলকভাবে কম হয়। লং ভিডিওতে বেশি অ্যাডস দেখানো হয়, এজন্য লং কন্টেন্ট থেকে ইনকাম বেশি স্টেবল হয়। রিয়েলিটি চেক, ইউটিউব কোনো গ্যারেন্টেড ইনকাম প্ল্যাটফর্ম নয়, এটা একটা বিজনেস মডেল। এখানে সাকসেস আসে টাইম, কনসিস্টেন্সি এবং অডিয়েন্স ট্রাস্ট থেকে। এন্ডিং, এই ধরনের ফ্যাক্টস বেসড অ্যানালাইসিস ভালো লাগলে চ্যানেলটি ফলো করুন। এখানে কোনো হাইপ নয়, শুধু ফ্যাক্টস এবং অ্যাওয়ারনেস। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। কালকে দেখা হবে আবার নতুন কিছু বিষয় নিয়ে। আজ এই পর্যন্ত, গুড নাইট।